আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বাইম মাছ ভুনা। তো চলুন মূল উপকরণে চলে যাই। তো প্রথমেই আমি একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। পরিমাণ মতো আমার যতটুকু লাগে আমি ততটুকুই দিয়ে দিচ্ছি তেল। তারপর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব পরিমাণ মতো, বেশ কিছু, প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি হালকা করে ভেজে নেব, জাস্ট কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব। তারপরে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে তারপর হচ্ছে ভালো করে আমি কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপর এখানে আমি ধুন্দুল কেটে রেখেছি, একটি ধুন্দুল কুচু কুচু করে কেটে নিয়েছি। তারপরে এখানে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে একদম গলে যায়, ওইরকম করে কষিয়ে নিতে হবে। তো আমি ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে তরকারি রান্না করলে আর হচ্ছে ধুন্দুল রান্না করলে অবশ্যই অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে খেতে। অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি জানি না এভাবে আপনারা কেউ খেয়েছেন কি না, এটা আমার রেসিপি। যদি আপনারা খেতে চান তাহলে অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু, খুবই ভালো লাগবে, অসাধারণ একটি রেসিপি। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। তো এই তো ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি যে মাছগুলো কেটে রেখেছি, ধুন্দুল দিয়ে, সরি, বাইম মাছগুলো কেটে রেখেছি, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। বেশ অনেকগুলো বাইম মাছ আমি কেটে রেখেছি। তো এগুলো দিয়ে দিয়ে ভালো করে এই ঝোলেই আমি রান্না করে নিব, একদম শুকনো শুকনো করে রান্না করে নিব, ভুনা ভুনা করে নিব। তো দুঃখের বিষয় কি বলবো, যাই হোক পরে আপনাদের সাথে শেয়ার করব। তো রান্নাটি হয়ে গিয়েছে, এখন আমি সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিব জাস্ট কেমন হয়েছে। অসাধারণ অসাধারণ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।